আজকের ভিডিওতে আমরা যে অ্যাম্পলিফায়ারটা দেখবো এটা অনেক স্পেশাল একটা অ্যাম্পলিফায়ার, কম প্রাইসের মধ্যে বলতে পারেন একদম বেস্ট একটা অ্যাম্পলিফায়ার এবং সাথে রয়েছে অনেক ধরনের অপশন যেটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। ওয়েল, এই অ্যাম্পলিফায়ারটা হলো Sini Audio T fifty H. Voltech Facebook page থেকে পাঠিয়েছে আমার কাছে এই অ্যাম্পলিফায়ারটা। সো যাদের এটা দরকার হবে তারা এটা ভোল্টেক ফেসবুক পেজ থেকে কিনতে পারেন, তারা অথেন্টিক প্রোডাক্ট সেল করে থাকে। তাদের পেজের লিঙ্ক এবং ফোন নাম্বার কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বক্সের ভিতরে প্রথমেই আমরা পেয়ে গেলাম আমাদের মেইন অ্যাম্পলিফায়ার বোর্ড এবং আছে একটা অ্যাক্সেসরিজ ব্যাগ। অ্যাক্সেসরিজ ব্যাগের ভিতর প্রথমেই আমরা পেয়ে গেলাম টপ এবং বটম প্লেট এবং এখানে আরও এক্সট্রা যত ধরনের জিনিস দরকার যেমন nut, spacer, screwdriver, D C jack, power socket, heatsink এবং বাকি সব কিছুই দেওয়া আছে। মানে এটা একটা ফুললি কমপ্লিট অ্যাম্পলিফায়ার, জাস্ট আমাদের অ্যাসেম্বল করে নিতে হবে। মেইন পাওয়ার অ্যাম্পলিফায়ার বোর্ডটা দেখতে পাচ্ছেন ছোট বাট বেশ সুন্দর দেখতে। এবং আনুমানিক এক মাস আগে আমি আসলে আরও একটা অ্যাম্পলিফায়ার রিভিউ করেছিলাম এবং সেটা ছিল Sini Audio T hundred H. So এই দুইটা আসলে একই জিনিস, জাস্ট পাওয়ারের ডিফারেন্স আছে। সো যেটা হান্ড্রেড এইচ এটা আসলে দুইটা টিপিআইসি দেওয়া, সো এটা হলো একশো প্লাস একশো ওয়াট। এবং এইখানে যে অ্যাম্পলিফায়ারটা দেখতে পাচ্ছেন এটা হলো টি পঞ্চাশ এইচ, এটা হলো পঞ্চাশ প্লাস পঞ্চাশ ওয়াট, মানে টোটাল একশো ওয়াট। অ্যাম্পলিফায়ারটির পিছনে প্রথমে দেখতে পাচ্ছেন বেশ বড় করে এটার মডেল নাম্বার দেওয়া আছে X Y T fifty H এবং সামনের দিকে এখানে দেখতে পাচ্ছেন original T P A three one one six D two I C দেওয়া আছে একটা। সো এটা হলো পঞ্চাশ প্লাস পঞ্চাশ ওয়াট স্টেরিও। যদি ইনপুট আউটপুট দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছেন অক্স ইনপুটের অপশন দেওয়া আছে। সো এখানে আমরা এরকম কেবলের মাধ্যমেও ইনপুট দিতে পারবো এবং এখানে bluetooth আইসি তো দেওয়া আছে, সো আমরা bluetooth এর মাধ্যমেও এটা ব্যবহার করতে পারবো। দেন এর পাশেই আছে ইউএসবি সকেট। এটা আসলে অনেক ভালো একটা অপশন এই অ্যাম্পলিফায়ারের, কারণ অন্যান্য অ্যাম্পলিফায়ারে আসলে এই পেন ড্রাইভের অপশনটা বা ইউএসবির অপশনটা দেওয়া থাকে না এবং অনেক মানুষের ক্ষেত্রে দেখা যায় এটা আসলে খুবই দরকারি একটা বিষয় হয়ে থাকে কন্টিনিউয়াসলি মিউজিক প্লে করার জন্য। দেন এর পাশে যে আরেকটা three point five M M socket দেখতে পাচ্ছেন এটা হলো অডিও আউটপুটের। আমরা এখান থেকে অডিও আউটপুট নিয়ে অন্য অ্যাম্পলিফায়ারেও ইনপুট দিতে পারবো। সো আমরা চাইলে কিন্তু এক বা একাধিক অ্যাম্পলিফায়ার একসাথে চালাতে পারি এই অপশনের মাধ্যমে। যেমন এই অ্যাম্পলিফায়ারটা দিয়ে যদি আমরা এখন একটা টু পয়েন্ট ওয়ান অ্যাম্পলিফায়ার তৈরি করতে চাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে আউটপুট নিয়ে আমাদের যে সাবউফার অ্যাম্পলিফায়ার আছে এখানে আমি পি এইটটি ডি কার অ্যাম্পলিফায়ারটা ব্যবহার করছি। সো আমাদের এই স্টেরিও অ্যাম্পলিফায়ার থেকে আউটপুট নিয়ে এখানে আমি পি এইটটি ডি যে কার অ্যাম্পলিফায়ার আছে সো এই অ্যাম্পলিফায়ার আমি ইনপুট দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমাদের এটা টু পয়েন্ট ওয়ান অ্যাম্পলিফায়ার হয়ে গেল। এবং এই সিস্টেমে কিন্তু খুবই কম বাজেটে অনেক হাইফাই সিস্টেম তৈরি করা যায়, যেটা অনেক পাওয়ারফুল বেস দিবে এবং তার সাথে খুব ভালো কোয়ালিটির সাউন্ড আউটপুট দিতে পারবে। এবং এই বিষয়ে ফুল ভিডিও নেক্সটে আমি আপলোড করে দিব। সো এখানে কানেকশন করার পর সিস্টেমটা দেখতে পাচ্ছেন আমাদের যে স্টেরিও অ্যাম্পলিফায়ারটা আছে টি ফিফটি এইচ, এখান থেকে আমরা আমাদের নর্মাল স্টেরিও আউটপুট পাবো এবং এখানে যে আমাদের সাবউফার অ্যাম্পলিফায়ারটা আছে পি এইটটি ডি, এখান থেকে কিন্তু আমরা হাইফাই বেস আউটপুট পাবো বা অনেক লাউড বেস পাবো। সো চলুন এবার অ্যাম্পলিফায়ারটা অ্যাসেম্বল করি এবং প্রথমেই আমরা হিটসিংটা সেট আপ করে নিব। হিটসিংটা সেট আপ করা এখানে খুবই সহজ, জাস্ট আমাদের হিটসিংকের যে উপরের প্রলেপটা আছে এটা উঠিয়ে আইসির উপরে মাউন্ট করে দিতে হবে। এবং হিটসিং লাগানোর সময় অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবে যেন হিটসিংটা কোনো মতেই ক্যাপাসিটরের সাথে টাচ না হয়। এরপর বটম প্লেট এবং টপ প্লেট লাগানোর জন্য প্রথমে আমাদের এরকম স্পেসারটা সেট আপ করে নিতে হবে।
এরপরে স্ক্রুর মাধ্যমে আমরা আমাদের উপরের পার্ট এবং নিচের পার্টটা লাগিয়ে দিতে পারবো। এবং সামনের দিকে যে কন্ট্রোলগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমাদের বেস, ট্রিবল এবং ভলিউমের কন্ট্রোল দেওয়া আছে। আর এখানে যে মাস্টার ভলিউমটা আছে এটা হলো মাল্টি টার্ন, সো এটা আপনি যত ঘুরাবেন তত ঘুরতে থাকবে। এবং এটা হলো প্রেসেবল, সো এটা যদি আমরা একবার প্রেস করি সেক্ষেত্রে আমাদের মিউজিক পজ এবং প্লে হবে, এবং যদি আমরা লং টাইম চেপে ধরি সেক্ষেত্রে এই অ্যাম্পলিফায়ারটা অন এবং অফ হবে। আর এই অ্যাম্পলিফায়ারটাকে পাওয়ার দেওয়ার জন্য এখানে আমি ব্যবহার করব নোটবুক অ্যাডাপ্টার। ওয়েল, এটা আসলে অনেক ভালো একটা অ্যাডাপ্টার, বেশ ভালো পরিমাণে অ্যাম্পিয়ার আছে এটাই। তার সাথে এখানে দেখতে পাচ্ছেন একটা স্লাইডার দেওয়া আছে ভোল্টেজ চেঞ্জ করার। সো এখানে আমরা বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্টের মধ্যে ভোল্টেজ সেট করতে পারবো। ওয়েল, যেহেতু এটা একটা অরিজিনাল অ্যাম্পলিফায়ার, সো এখানে আমরা বিশ ভোল্ট অথবা চব্বিশ ভোল্টে দিয়ে এটা চালাতে পারবো। যদি আপনি ফোর ওমের স্পিকার ইউজ করেন সেক্ষেত্রে উনিশ ভোল্ট অথবা বিশ ভোল্টে সেট করে রাখবেন, এবং যদি এইট ওম অথবা সিক্স ওমের স্পিকার ইউজ করেন সেক্ষেত্রে আপনারা এখানে চব্বিশ ভোল্ট দিয়ে এটা চালাতে পারবেন। এবং যদি আপনাদের কাছে চব্বিশ ভোল্ট দশ এম্পিয়ারের এস এমপিএস থাকে সেটা দিয়েও ব্যবহার করতে পারবেন, তাহলে আরও ভালো আউটপুট পাবেন। কিন্তু নর্মালি এই অ্যাডাপ্টারটাই সম্পূর্ণ লোড নিতে পারবে এই অ্যাম্পলিফায়ারের। আর এই অ্যাম্পলিফায়ারটার সম্পূর্ণ সাউন্ড টেস্টের ভিডিও দেখতে হলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে হবে, কারণ ফেসবুকে আসলে অনেক ধরনের কপিরাইটের কারণে সাউন্ড টেস্টের ভিডিওগুলো আপলোড করা যায় না। ওয়েল, এখানে দেখতে পাচ্ছেন আমি সব কানেকশন করে রেখেছি। আমাদের যে নোটবুক অ্যাডাপ্টার আছে এটার ভোল্টেজ আমি চব্বিশ ভোল্টে সেট করে নিয়েছি, এবং এখানে আমার যে দুইটা আট ইঞ্চি স্পিকার আছে এলজি এক্স বুম, এই দুইটা আমি দুই চ্যানেলে কানেক্ট করে নিয়েছি। এবং মিউজিক আমি এই ফোনের মাধ্যমে প্লে করবো। সো চলুন একটু মিউজিক প্লে করে দেখি।
It's all about humanity. About humanity. About humanity. It's all about humanity. Humanity.
ওয়েল, সাউন্ড এবং বেসের পরিমাণ কিন্তু বেশ ভালোই আছে, বাসায় ইউজ করার জন্য একদমই পারফেক্ট। এবং ট্রিবেলটাও আসলে অনেক বেশি পরিমাণে দেওয়া, যেটা আসলে কোনো খারাপ বিষয় না, শুনতে আসলে বেশ ভালোই মনে হয়। সো আপনি যদি ছয় ইঞ্চি অথবা আট ইঞ্চি স্পিকার ব্যবহার করার জন্য কোনো অ্যাম্পলিফায়ার চান যেটা অরিজিনাল হতে হবে বা TPA three one one six আইসির মধ্যে, সেক্ষেত্রে কিন্তু এই অ্যাম্পলিফায়ারটা একদম প্রথম চয়েসে থাকবে। ভোল্টেক ফেসবুক পেজে এটা অ্যারাউন্ড সতেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে সেল করতেছে ডেলিভারি চার্জ সহ। সো আপনারা যদি এটা সতেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে কিনতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো একটা ডিল হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then take care.